প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর জনসাধারণের মাঝে স্বস্তি এলেও নিরাপত্তাহীনতায় ভুগছেন পুলিশ সদস্যরা। ঢাকা ও ঢাকার বাইরে বিশটি থানায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। জীবনের শঙ্কায় রয়েছেন অনেক পুলিশ সদস্য। এমন পরিস্থিতিতে গণমাধ্যমের সামনে আসেন নির্যাতিত, নিগৃহীত, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও কর্মচারীদের প্রতিনিধিরা। মঙ্গলবার দুপুরে রাজধানীর পরিবাগের পুলিশ অফিসার্স মেসে এক জরুরি সংবাদ সম্মেলনে নির্যাতিত, নিগৃহীত, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও কর্মচারীদের পক্ষ থেকে অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক শহীদুর রহমান জানান, পুলিশের মনোবলে যে নেতিবাচক প্রভাব পড়েছে তা কাটিয়ে ওঠার জন্য কাজ করা হবে।
বিভিন্ন স্থাপনায় আপনার অগ্নিসংঘর্ষ হয়েছে, আমাদের অনেক সদস্য মৃত্যুবরণ করেছে। বিভিন্ন কারণে আমাদের পুলিশ এক ধরনের আমরা নেতৃত্বহীনতা বোধ করতেছি। এই সময় এই পরিস্থিতিকে সামলে আমরা আমাদের বাংলাদেশ পুলিশকে যাতে আবার জনগণের কাছাকাছি নিয়ে যেতে পারি, তাদের যাতে যে দায়িত্ব সে দায়িত্ব যাতে পালন করতে পারে, সেজন্য আমরা এদেরকে সবাইকে সংগঠিত করার চেষ্টা করতেছি। তাদের মনোবলের উপরে একটা নেতিবাচক প্রভাব পড়েছে, সেইটি কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি।